বিশেষ আবৃত্তি অনুষ্ঠান আমরা তোমাদের ভুলব না, প্রযোজনা করেছেন রিফাত মুস্তফা।
স্বাধীনতা তুমি শহীদের ভূমি, মায়ের মুখের হাসি, ঝর্ণার গান, নদী কলতান, রাখালের মিঠে বাঁশি। সম্মানিত দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি Swadesh Abritti সংগঠনের আবৃত্তি অনুষ্ঠান আমরা তোমাদের ভুলব না। Swadesh Abritti Sangathan অপসংস্কৃতির যুগে দেশীয় সংস্কৃতির চর্চার স্লোগানকে সামনে রেখে এগিয়ে চলেছে। প্রত্যেকটি দেশেরই তার নিজস্ব সংস্কৃতি রয়েছে। স্বদেশ আবৃত্তি সংগঠনও দেশীয় সংস্কৃতির চর্চায় বদ্ধপরিকর। প্রিয় দর্শক, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালি নিরস্ত্র ঘুমন্ত জাতির উপর ঝাঁপিয়ে পড়েছিল এবং ছাব্বিশে মার্চ আমরা আমাদের স্বাধীনতা দিবস পালন করে থাকি। একাত্তর সাল কি শুধু একটি সাল? একাত্তর মানে বাংলাদেশ, একাত্তর মানে মুক্তিযুদ্ধ, একাত্তর মানে বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ। প্রিয় দর্শক, আর কথা নয়, আসুন আমরা উপভোগ করি Swadesh আবৃত্তি সংগঠনের আয়োজনে আজকের আবৃত্তি অনুষ্ঠান আমরা তোমাদের ভুলব না।
স্বাধীনতা তুমি কার স্বাধীনতা? মাহবুবুল আলম চৌধুরী। বরকন্দাজের হাতে গুলিবিদ্ধ স্বাধীনতা তুমি কেমন আছো? এত পলসেরাত পার হয়ে, এত পথ হেঁটে, এত রক্ত ঘেঁটে যেখানে এলাম, দেখলাম প্রেম সিক্ত নূরজাহানকে এক কোমর পানিতে পুঁতে পাথর ছোড়া হচ্ছে। দেখলাম আততায়ীর গুলিতে মুক্তিযুদ্ধ পরাণ শেখ মারা গেছে। এত পথ হেঁটে, এত রক্ত ঘেঁটে যেখানে এলাম, দেখলাম সংখ্যালঘু ছাপমারা বাসন্তীরা এখন নদীর জলে লাশ হয়ে ভাসছে। দেখলাম গণতন্ত্রের পোস্টার বুকে নিয়ে নূর হোসেন গুলিবিদ্ধ। স্বাধীনতা তুমি কেমন আছো? স্বাধীনতা তুমি কার?
এত পথ হেঁটে, এত রক্ত ঘেঁটে যেখানে এলাম, দেখলাম রমনার বটবৃক্ষের নিচে ছায়ানটের অনুষ্ঠানে বোমা বিস্ফোরণে শত শত শ্রোতা নিহত। স্বাধীনতা, তুমি কেমন আছো? স্বাধীনতা, তুমি কার? রক্তাক্ত মাটিতে ফুল ফোটানোর আশা নিয়ে একদিন যুদ্ধে গিয়েছিলাম। এসে দেখি যা সত্য বলে অর্জন করেছি তা মিথ্যে হয়ে গেছে, যা মিথ্যে বলে ধিকৃত তা সত্য হতে চলেছে। দেশের শ্যামল মাটিতে এখন বেড়ে উঠছে এক বিশাল বিষবৃক্ষ, যার নিচে ছায়া নেই, যার ডালে ফুল ফোটে না। সেই বৃক্ষের সবুজ পাতা দেখতে দেখতে গরলের বিষক্রিয়ায় নীল হয়ে যাচ্ছে, পতাকার লাল রং ধূসর হয়ে গেছে। স্বাধীনতা, তুমি কেমন আছো? স্বাধীনতা, তুমি কার? এত পথ হেঁটে, এত রক্ত ঘেঁটে যেখানে এলাম, দেখলাম চা বাগানের কুলি কামিনীরা ধর্ষণে ধর্ষণে বিধ্বস্ত, বাস্তুত্যাগী। জমি দখলের লোভের আগুনে সোনারগাঁও নামের দরিদ্র বস্তি সন্ত্রাসীদের আক্রমণে পুড়ে গেছে। স্বাধীনতা, তুমি কেমন আছো? স্বাধীনতা, তুমি কার? এত পথ হেঁটে, এত রক্ত ঘেঁটে যেখানে এলাম, দেখলাম মুক্তিপণ আদায়ের জন্য স্বপ্না নামের এক স্কুল শিশুকে দুর্বৃত্তরা হরণ করে নিয়ে গেছে। কন্যা হারণের নির্মম আঘাতে মৃত্যু হয়েছে আসাদ আলীর। দেখলাম এক গ্রামে হালের বলদের বদলে দুজন শীর্ণদেহী চাষি জোয়াল কাঁধে লাঙল টানছে। স্বাধীনতা, তুমি কেমন আছো? স্বাধীনতা, তুমি কার স্বাধীনতা? এত পথ হেঁটে, এত রক্ত ঘেঁটে যেখানে এলাম, দেখলাম বিজয় দিবসের দীপাবলির আড়ালে রমনার মাঠে একদল নারী শীতের হাওয়ায় কেঁপে কেঁপে ক্ষুধার তাড়নায় নব্য রোমিওদের দেহদান করছে। স্বাধীনতা, তুমি কেমন আছো? বলো, বলো স্বাধীনতা, তুমি কেমন আছো? বলো, বলো তুমি কার? বলো, বলো তুমি কার স্বাধীনতা? তুমি কার স্বাধীনতা?
কনসেন্ট্রেশন ক্যাম্প, লেখক রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। তার চোখ বাঁধা হলো, বুটের প্রথম লাথি রক্তাক্ত করল তার মুখ। জিভ নাড়তেই দুটো ভাঙ্গা দাঁত ঝরে পড়ল কংক্রিটে। মা, মা গো, চেঁচিয়ে উঠল সে। পাঁচশো পঞ্চান্ন মার্কা আধ খাওয়া একটা সিগারেট প্রথমে স্পর্শ করল তার বুক। পোড়া মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়ল ঘরের বাতাসে। জ্বলন্ত সিগারেটের স্পর্শ তার দেহে টসটসে আঙ্গুরের মতো ফোসকা তুলতে লাগলো। দ্বিতীয় লাথিতে ধনুকের মতো বাঁকা হয়ে গেল তার দেহ। এবার সে চিৎকার করতে পারল না, তাকে চিৎ করা হলো। পেটের উপর উঠে এলো দুজোড়া বুট, কালো ও কর্কশ। কারণ সে তার পাকস্থলীর কষ্টের কথা বলেছিল, বলেছিল অনাহার ও ক্ষুধার কথা। সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল। বুঝি সে কারণে ফর ফর করে টেনে ছিঁড়ে নেওয়া হলো তার শার্ট, প্যান্ট খোলা হলো। সে এখন বিবস্ত্র, বিভৎস। তার দুটো হাত মুষ্টিবদ্ধ, যে হাত মিছিলে পতাকার মতো উড়েছে সক্রোধে, যে হাতে সে পোস্টার সেটেছে, বিলিয়েছে লিফলেট, লোহার হাতুড়ি দিয়ে সে হাত ভাঙ্গা হলো। সেই জীবন্ত হাত, জীবন্ত মানুষের হাত। তার দশটি আঙ্গুল, যে আঙ্গুলে ছুঁয়েছে সে মার মুখ, ভাইয়ের শরীর, প্রেয়সীর চিবুকের তিল, যে আঙ্গুলে ছুঁয়েছে সে সাম্য মন্ত্রে দীক্ষিত সাথীর হাত, স্বপ্নবান হাতিয়ার, বাটখারা দিয়ে সে আঙ্গুল পেশা হলো। সেই জীবন্ত আঙ্গুল মানুষের জীবন্ত উপমা। একটি একটি করে উপড়ে নেওয়া হলো তার নির্দোষ নখগুলো। কি চমৎকার লাল রক্তের রং। সে এখন মৃত। তার শরীর ঘিরে থোকা থোকা কৃষ্ণচূড়ার মতো ছড়িয়ে রয়েছে রক্ত। তার থেতলানো একখানা হাত পড়ে আছে এদেশের মানচিত্রের উপর, আর সে হাত থেকে ঝরে পড়ছে রক্তের দুর্বিনীত লাভা।
উচ্চারণগুলি শোকের। আবুল হাসান।
লক্ষ্মী বউটিকে আমি আজ আর কোথাও দেখি না। হাঁটি হাঁটি শিশুটিকে আমি আর কোথাও দেখি না। কতগুলি রাজহাঁস দেখি, নরম শরীরে ভরা রাজহাঁস দেখি। কতগুলি মুখস্থ মানুষ দেখি, বউটিকে কোথাও দেখি না, শিশুটিকে কোথাও দেখি না। তবে কি বউটি রাজহাঁস? তবে কি শিশুটি আজ সবুজ মাঠের সূর্য, সবুজ আকাশ? অনেক যুদ্ধ গেল, অনেক রক্ত গেল, শিমুল তুলোর মতো সোনারূপ ছড়ালো বাতাসে। ছোট ভাইটিকে আমি কোথাও দেখি না, নরম নোলক পরা বোনটিকে আজ আর কোথাও দেখি না। কেবল পতাকা দেখি, কেবল উৎসব দেখি, কেবল স্বাধীনতা দেখি।
রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাতাসে লাশের গন্ধ। বাতাসে লাশের গন্ধ পাই। আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সে দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পূজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। এ যেন নষ্ট জন্মের লজ্জার আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম, এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ। চালের গুদামে তবু জমা হয় অনাহারে মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে উঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা।
স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা।
এক একে এক, ইতিহাসের পাতায় এবার নতুন কথা লেখ। দুই একে দুই, দুঃখ কোথায় তুই? তিন একে তিন, ছিলাম পরাধীন। চার একে চার, রক্ত পারাবার। পাঁচ একে পাঁচ আর ছয় একে ছয়, তিরিশ লক্ষ লাশের দামে কিনে নিলাম জয়, কিনে নিলাম জয়। ঝিলের জলে শাপলা ফোটে, দোয়েল ডাকে গাছে। এমন সোনার দেশ বলতো বিশ্বে কোথাও আছে? নদীর বুকে নৌকো চলে, মাঠে ফলায় ধান। রাখাল ছেলে বাজায় বাঁশি, বাউল শোনায় গান। মায়ের আছে আদর স্নেহ, শিশুর আছে হাসি। তাই তো আমরা এই দেশটাকে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি।
বাংলা আমার মাতৃভূমি, বাংলা আমার ভাষা, বাংলাদেশকে ঘিরে আমার স্বপ্ন এবং আশা, স্বপ্ন এবং আশা।
ফেব্রুয়ারি একুশ তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে, আমি জন্মেছি এই বঙ্গে। গরম গরম গরম, ডাইনে গরম লাইনে গরম, যতই বলি চাইনে গরম, ঘরে গরম বাইরে গরম, সবখানে টের পাইরে গরম, গরু ভেড়া ছাগল গরম, ভণ্ড সাধু পাগল গরম, শুরু এবং শেষে গরম, সোনার বাংলাদেশে গরম, সোনার বাংলাদেশে গরম। একাত্তরে ঘটল ব্যাপার অন্য, একটি স্বাধীন আবাসভূমির জন্য। সবার মুখে একটি মাত্র উক্তি, লড়াই ছাড়া আসবে না তো মুক্তি। দীর্ঘ মাস যুদ্ধ শেষে স্বাধীনতা আসলো দেশে, স্বাধীনতা আসলো দেশে, আমরা হলাম লড়াই করে বেঁচে থাকার জাতি। শেষে প্রাচীন আমল থেকে লড়ছি দিবস রাতি। স্বাধীনতার স্বপ্ন ছিল বুকের মাঝে আঁকা, স্বাধীন অধিকারে হবে সবার বেঁচে থাকা। কেউ খাবে আর কেউ খাবে না, রীতি হবে শেষ। কান্না ভুলে উঠবে হেসে সোনার বাংলাদেশ। স্বাধীনতার স্বপ্ন ছিল বুকের মাঝে আঁকা, সম অধিকারে হবে সবার বেঁচে থাকা। কেউ খাবে আর কেউ খাবে না, রীতি হবে শেষ। কান্না ভুলে উঠবে হেসে সোনার বাংলাদেশ। স্বাধীনতার স্বপ্ন কেন সফল হলো না কো? স্বাধীনতার শত্রু যারা তাদের চিনে রাখো, তাদের চিনে রাখো।
আমি আজকাল রক্ত চাইতে আসিনি। নির্মলেন্দু গুণ। সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি। রেসকোর্স পার হয়ে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি। সমকাল পার হয়ে যেতে সদ্য ফোটা একটি পলাশ গতকাল কানে কানে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। শাহবাগ এভিনিউর ঘূর্ণায়িত জলের ঝর্ণাটি আর্ত স্বরে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। সমবেত সকলের মতো আমারও স্বপ্নের প্রতি পক্ষপাত আছে, ভালোবাসা আছে। শেষ রাতে দেখা একটি সাহসী স্বপ্ন গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। এই বসন্তের বটমূলে সমবেত ব্যথিত মানুষগুলো সাক্ষী থাকুক। না ফোটা কৃষ্ণচূড়ার শুষ্ক ভগ্ন অপ্রস্তুত প্রাণের গোপন মঞ্জুরিগুলো কান পেতে শুনুক। আসন্ন সন্ধ্যার ওই কালো কোকিলটি জেনে যাক, আমার পায়ের তলার পূর্ণ মাটি ছুঁয়ে আমি আজ সেই গোলাপের কথা রাখলাম, আমি আজ সেই পলাশের কথা রাখলাম, আজ সেই স্বপ্নের কথা রাখলাম।
আমি আজ কারো রক্ত চাইতে আসিনি, আমি আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম। পাখিরা তখন ঘুমিয়েছিল গাছগাছালির নিড়ে, শালিক ছানা ডাকছে একা রাতের প্রহরীরে।
পাখিরা তখন ঘুমিয়েছিল গাছগাছালির নীড়ে, শালিক ছানা ডাকছে একা রাতের প্রহরীরে। রাত প্রহরায় জেগেছিল লক্ষ জোনাকিরা, কোথায় যেন বাজল মৃদু বেহাত মন্দিরা। আকাশ ভরা তারা ঘুমিয়ে আছে ধরা, বন্ধ এখন ছোট্ট মেয়ে বর্ণমালা পরা। এমন সময় গর্জে ওঠে বন্দুক এবং বোমা। মাকে ডেকে বলল মেয়ে,
কাঁপছে আকাশ ওমা।
মা দেখলেন জানালা দিয়ে সারা শহর ঢাকা, পুড়ছে এবং জ্বলছে, শুধু রাস্তাগুলো ফাঁকা।
ব্রাশ ফায়ারের শব্দ কেবল, বারুদ পোড়া ঘ্রাণ, লুটিয়ে পড়ে মাটির ওপর নাম না জানা প্রাণ।
কারবাইনের রুদ্র রোষে কানের পর্দা ফাটে, হঠাৎ আলোর ঝলকানিতে ট্যাঙ্ক শহরে হাঁটে।
মশার মতো মরছে মানুষ পাক সেনাদের হাতে, ক্ষুব্ধ জাতি প্রস্তুতি নেয় মারমুখী সংঘাতে।
যুদ্ধে যাবার এই তো সময়, অস্ত্র নেই কাছে, কেউ জানে না এই লড়াইয়ে কে মরে কে বাঁচে।
এমন সময় পড়ল মনে শেখ মুজিবের গান, যার যা আছে হাতে নিয়ে হও সব আগুয়ান।
আত্মত্যাগের মাঝেই আছে স্বাধীনতার দাম, দাও কুড়ুল আর সরকি নিয়ে শুরু হোক সংগ্রাম।
বীর বাঙালি তুল্য গড়ে
প্রবল প্রতিরোধ, যেমন করেই পারুক তারা নেবে রক্ত শোধ। একাত্তরের বাংলাদেশে মার্চের সেই দিন চিরকাল আছে সকলের মনে ভাস্বর অমলিন।
খান সেনাদের হাতে পড়েন শেখ মুজিবুর ধরা, তারই আগে শোনান তিনি স্বাধীনতার ছড়া।
বীর বাঙালি লড়াই করো, শোনো আমার কথা, বুকের রক্তে আদায় করো দেশের স্বাধীনতা।
চট্টগ্রামের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র হতে শেখ মুজিবের আদেশ শুনে নামলো সবাই পথে।
ছাত্র, কৃষক, শ্রমিক, পুলিশ, আর্মি, পিয়ার সবাই এলো সদল বলে, আর এলো আনসার।
কোন বাগানে ট্রেনিং শুরু, অস্ত্র পেল হাতে, ছড়িয়ে পড়ে বিচ্ছুরা সব নীরব নিঝুম রাতে।
যে ছেলেটির হাতে ছিল কাগজ কলম বই, এখন সে তো মুক্তি সেনা, করছে না হইচই।
সেও জানে কেমন করে গ্রেনেড ছুটতে হয়, কেমন করে পুতলে মাইন শত্রুর পরাজয়। উঠল গড়ে মুক্তি ফৌজ, লড়াই এবার শুরু। পাক সেনারা ভয়ে তখন কাঁপছে দুরু দুরু।
শত্রুরা যতই হামলা করুক কেউ পাবে না পার, বন্দি এদেশ সবাই মিলে করবেই উদ্ধার।
মেহেরপুরে মুজিবনগর নতুন রাজধানী, সেখান থেকে সবাই শোনে স্বাধীনতার বাণী।
শেখ মুজিবুর বেঁচে আছেন বীর বাঙালি ভাই, অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়ে লড়াই করা চাই।
জোর কদমে সামনে এগোয় জঙ্গি ছেলের দল, সবাই জানে মুছবে তারা মায়ের চোখের জল। চলল লড়াই দীর্ঘ মাস, জীবন মরণ পণ, ঝাঁঝরা হলো শহর নগর গঞ্জ গ্রাম বন।
নতুন জাতির অভ্যুদয়ে বিশ্বে উঠে ঝড়, খতম হলো দলে দলে পাক সেনা বর্বর।
বিজয় গর্বে উঠল নিশান লাল সবুজের পালা, জ্যোৎস্না রাতে উপুর করা কাঁসার ভরাট থালা।
মাঝখানে তার বাংলাদেশের মানচিত্র আঁকা, এই পতাকা ছাড়া কারোর যায় না বেঁচে থাকা।
লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, এ যেন এক রাখাল রাজার আজব রূপকথা।
শেষ বিকেলের রক্তরাঙা ষোলোই ডিসেম্বরে বাংলাদেশে আসলো বিজয় সকল ঘরে ঘরে।
মুক্ত বাংলাদেশ তুমি শেখ মুজিবের গান, উদার আকাশ শ্যামল মাটি কণ্ঠে পাখির গান। শাপলা ফোটে পুকুর বিলে দোয়েল দেয় দোলা, গাছে গাছে যায় দেখা ফিঙে ল্যাজ ঝোলা।
চাঁদের আলো উপচে পড়ে বাতাস বয় ধীরে, আজান শুনি মসজিদে আর ঘন্টা মন্দিরে।
স্বাধীনতার চেয়ে বড় নাই রে কিছু আর, যে ফুলের নাম শেখ মুজিবুর ফুটুক সে বারবার।
জাতির জনক শেখ মুজিবুর গল্পের রাজকুমার, ইতিহাসের প্রতি পাতায় গল্প লেখা তার।
সকল নদী সাগর পানে বইছে অবিরত, আকাশ কোণে জ্বলছে মুজিব সন্ধ্যা তারার মতো। তার স্মরণে ছড়িয়ে দাও সকল পুষ্পকলি, স্বাধীনতার নায়ক তিনি প্রাণের পদাবলী। স্বাধীনতার নায়ক তিনি প্রাণের পদাবলী।
উনিশশো একাত্তর সালের সাতই মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বুঝতে পেরেছিলেন সামনে আসছে এক ভয়াবহ বিপদ। তিনি তার থেকে বুঝতে পেরেই সাতই মার্চেই তিনি ভাষণ দিয়েছিলেন, আমি যে তোমাদের হুকুম দেবার নাও পারি, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থেকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। তিনি তার ভাষণের শেষ পর্যায়ে বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। প্রিয় দর্শক, এতক্ষণ Swadesh Abritti সংগঠনের আবৃত্তি অনুষ্ঠান আমরা তোমাদের ভুলব না উপভোগ করার জন্য আপনাদের অনেক সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।